নিরবদ্ধ সংযুজাম স্বসাধু কৃত্যম বিবুধায়ুষা পিব ইয়ম মা ভজন দুর্জর গেহ শৃঙ্খলা সংবৃষ্ট তদব প্রতিয়াতু সাধু। বড় বড় ঋষি মুনি যোগী জ্যোতিবর যে কাজ করতে পারেনি, সেই কাজ আজ তোমরা করে দিয়েছো। কি করেছো না, আমার নিমিত্তে, আমার সুখের নিমিত্তে তোমরা সমস্ত বন্ধন ছিন্ন ভিন্ন করে দিয়েছো। প্রেম করে যে কেউ এতটা ছুটে আসতে পারে, তোমাদের মতো কেউ প্রেম করতে পারেনি, এই জগতে কেউ পারেনি। তো যতটা প্রেম তোমরা আমায় করলে, ততটা প্রেম আমি তোমাদের করতে পারলাম না। তোমাদের প্রেমে আমি ঋণী হয়ে রইলাম। সেই প্রেমের ঋণী হইল কহে ভাগবতে, ভাগবতের এই শ্লোকে বলে দিচ্ছে, না পারয়ম নিরবদ্ধ সংযুজাম স্বসাধু কৃত্যম বিবুধায়। এই শ্লোকের মধ্যেই পরিষ্কার বলে দিলেন, এই ঋণ শোধ করবার জন্য কি করলেন ভগবান। ব্রজ ছেড়ে যখন মথুরায় পৌঁছেছেন, মথুরার রাজপ্রাসাদে চড়ে চেয়ে রয়েছেন বৃন্দাবনের পানে, আর দুই চোখ দিয়ে অনবরত অশ্রুধারা বয়ে চলেছে ভগবান শ্রীকৃষ্ণ। এই মথুরার রাজপ্রাসাদে এই কিছুক্ষণ পূর্বেই তিনি মন্ত্রীদের সঙ্গে মন্ত্রণা করছিলেন যে জরাসন্ধ আক্রমণ করছে, সেই আক্রমণ থেকে বাঁচার জন্য কোন মন্ত্রী কোন কোন দায়িত্ব নিয়েছে, কেমন ভাবে রক্ষা করবে ব্রজবাসীদের, মথুরাবাসীদের। কিন্তু এই যে মন্ত্রণা, এই মন্ত্রণা কোথায় পড়ে রইল? আজ যখন সেই মথুরার রাজপ্রাসাদে উঠেছেন, বৃন্দাবনের পানে চেয়ে দেখছেন সেই গিরি গোবর্ধন, সেই কলকল নিনাদিনী যমুনা। দূর থেকে দেখছেন কোনো একটি আলো টিম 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 করছে আলো। সেই আলোটিকে দেখে গোবিন্দ ভাবছেন, এ কোনো সাধারণ আলো নয়, এ রাধারানীর কোনো শৃঙ্গারের কোনো একটি অলংকার থেকে এই আলোটি উঠে আসছে। রাধা ভাব, রাধা রানীর কথা মনে পড়ে যাচ্ছে ওইখান থেকে, মথুরার রাজপ্রাসাদে চড়ে। আর আজ তার দুটি নয়ন ঝরঝর ঝরঝর করে ঝরে ঝরে পড়ছে মাটিতে, রাজপ্রাসাদে। আকাশে একটি চাঁদ উঠেছে, আরেকটি চাঁদ কৃষ্ণচন্দ্র, সেই চাঁদের থেকে যেন অমিয় ঝরে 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 পড়ছে মাটিতে। নিজের মাটিতে পড়ে ওই মাটির মধ্যে চোখের জল পড়ে আছে, সেই চোখের জলে শ্রী গোবিন্দ যখন নিজের বদনখানি দেখছেন, তখন দেখছেন এটি আমার বদন নয়, এটি শ্রী রাধার বদনখানি যেন তিনি দেখছেন সেই চোখের জলে। এমন
রাধে।
ওই রূপ দর্শন করছেন আর রাধে শ্রী রাধে বলে কেঁদে কেঁদে গড়াগড়ি যাচ্ছেন। মালকোচ দিয়ে দেওয়া পরা সেই ধুতি কোথায় পড়ে রইল, সেই ধুতিটিকে নিয়ে আজ তিনি কি করেছেন, ঘোমটার মতো মাথায় নিয়ে চেয়ে রয়েছেন বৃন্দাবনের দিকে। শ্রী রাধে, জয় রাধে। এখান থেকেই প্রস্তুতি হলো মহাপ্রভুর আবির্ভাবের। এই মথুরার এই রাজপ্রাসাদ থেকে মহাপ্রভুর আসার ভূমিকা তৈরি হয়ে গেল। চিন্তা করছেন কি, শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশো বান এব অশ্বদ্দো যনদ্ভূতো মধুরিমা কীদৃশো বা মদীয়া সুখম চস্য মদনুভবত কীদৃশং লোভাদ তদ্ভাবঢ্য সমজনী শচী গর্ভ সন্দোহরিন্দু। চেয়ে রয়েছেন, ওগো রাধে, শ্রী রাধে, শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ, শ্রী রাধারানীর প্রেমের মহিমা কি রূপ। বান এব সদ্য যনদ্ভূত মধুরিমা কীদৃশো বা মদীয়, সেই ভাবের দ্বারা, প্রেমের দ্বারা যে তিনি শ্রীকৃষ্ণের অদ্ভুত প্রেম মাধুর্য আস্বাদন করেন, সেই অদ্ভুত মাধুর্য প্রেম, সেই বস্তুটি কি রূপ সেটি জানার ইচ্ছা। এবং আস্বাদন করার ফলে যে সুখ, যে আনন্দ অনুভূতি হয়, সেই আনন্দটাই বা কি রূপ। এই তিন ভাব নিয়ে শচীগর্ভ সন্দোহরিন্দু, শ্রী রাধার ভাব কান্তি অঙ্গ দুটি একাকার করে নদিয়ার মাঝারে শ্রী গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হলেন। শ্রী রাধা কৃষ্ণ একীভূত। তাই মহাপ্রভুর চিরদিনের একটা সাধ, কি সাধ? না, তিনি বৃন্দাবনে যাবেন। তার বড় ইচ্ছা যে তিনি একবার বৃন্দাবনে যাবেন। সন্ন্যাসের পর বৃন্দাবন বৃন্দাবন বলে ছুটতে লাগলেন, কিন্তু বৃন্দাবন আর যাওয়া হলো না। নিতাই চাঁদ ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে এলেন অদ্বৈত অঙ্গনে। তার পূর্বেও একবার মহাপ্রভু ব্যর্থ চেষ্টা করেছেন। কখন? যখন গয়াধাম চলে যাচ্ছিলেন, সেই সময় একবার গয়াধাম থেকে ফেরার পথে ভাবে বললেন, আর বাড়ি ফিরে যাব না, এখান থেকেই চলে যাব বৃন্দাবন। বড় কষ্টে ভুলিয়ে নিয়ে আসা হলো ঘরে, বড় কষ্টে। দুইবার চেষ্টা বিফল হয়ে গেল। তৃতীয়বার ঠিক করলেন কি না, তৃতীয়বার তিনি ঠিক করলেন যে এরপর যখন সন্ন্যাসের পর বাংলায় যাব, বাংলার থেকেই আমি চলে যাব বৃন্দাবন। প্রথমে এলেন গৌড়ে, নবদ্বীপের পথে গৌড়ে, মানে আজকের সময় মালদা। সেখানে লক্ষ লক্ষ ভক্তগণ সঙ্গে কীর্তন করতে করতে মহাপ্রভু আসছেন। দেখা হলো কার সঙ্গে? সনাতন গোস্বামী পাদ বললেন, প্রভু, এত এত ভক্ত সঙ্গে নহে বৃন্দাবন যাওয়ার পরিপাটি। এই যে এত এত ভক্ত সঙ্গে বৃন্দাবন বলছো যাব, সম্ভব নয়। কেন? না, এই যুগটাকে ভালো করে চিন্তা করো, কাদের শাসন ব্যবস্থা চিন্তা করো, কি হবে। হোসেন শাহ রয়েছে এখানে।
ও যদি লক্ষ লক্ষ ভক্ত নিয়ে কীর্তন করতে যাও, ও কি ভাববে? ও ভাববে যে তুমি তার উপর চাপতে এসেছো, অন্যরকম কাণ্ড হয়ে যাবে পথে। তো দয়া করে এত এত ভক্ত নিয়ে তুমি যেও না, তুমি একা একা বৃন্দাবনে যাও। সেবারও বৃন্দাবন যাওয়া হলো না। ফিরে এলেন পুরী ধামে। পুরী ধাম থেকে দাক্ষিণাত্য ভ্রমণ করলেন মহাপ্রভু, দক্ষিণ দেশ। আর দক্ষিণ দেশ থেকে ফেরার পরে বসে আছেন পুরী ধামে, আর তার দুই চোখ দিয়ে ধারা বয়ে বয়ে যাচ্ছে। স্বরূপ দামোদর গোসাই এবং রায় রামানন্দ তার অন্তরঙ্গ পার্ষদ মহাপ্রভুর ভাব আস্বাদন করেছিলেন মাত্র ভাগ্যবান 3.5 জন। স্বরূপ দামোদর, রায় রামানন্দ, শিখি মাইতি এবং তার ভগিনী, স্ত্রী জাতিকে অর্ধ গণনা করা হয়, তাই 3.5 জন মহাভাগ্যবান। তো মহাপ্রভুর দুই চোখ দিয়ে ধারা বয়ে যাচ্ছে। বলছে, প্রভু তুমি কাঁদছো কেন? তোমার চোখ দিয়ে ধারা কেন? বলছে, কেন কাঁদছি জানো? কেন? মন মানে না, যাব বৃন্দাবন।
যাব বৃন্দাবন।
মন মানে না, আমি যাব বৃন্দাবন।
মন মানে না, আমি যাব বৃন্দাবন।
হেরিব নয়ন হরি, গিরি গোবর্ধন।
নয়ন ভরে গিরি গোবর্ধন।
আমি হেরিব নয়ন ভরি, গিরি গোবর্ধন।
হেরিব নয়ন ভরি গিরি গোবর্ধন।
যাব বৃন্দাবন।
আমি যাব
আমার মন যাব বৃন্দাবন।
বৃক্ষলতায় পাতায় পাতায় রাধা কৃষ্ণ আছে যেথায়,
বৃক্ষলতায় পাতায় পাতায় রাধা কৃষ্ণ আছে।
যেথায় বৃক্ষলতায় পাতায় পাতায় রাধা কৃষ্ণ আছে।
যেথায় বৃক্ষলতায় পাতায় পাতায় রাধা কৃষ্ণ আছে।
যেথায় সুখ সারি দ্বন্দ্ব করে ময়ূরী নাচে,
যেথায় সুখ সারি দ্বন্দ্ব করে ময়ূরী নাচে।
শ্রী রাধা সনে নৃত্য করে,
শ্রী রাধা সনে নৃত্য,
শ্রী রাধা সনে নৃত্য করে,
রাধা সনে নৃত্য করে।
মদন
আমি যাব
বৃন্দাবন যাওয়ার স্বাদ তোমার মহাপ্রভু আছে, আমরা জানি তুমি বৃন্দাবন যাইতে চাও। তবে শোনো মহাপ্রভু, তুমি যদি একা একা বনপথে যাও তোমার কত কষ্ট হবে জানো তো? তুমি এক কাজ করো, এক বিশেষ ভক্তকে সঙ্গে নিয়ে যাও তোমার সেবার নিমিত্ত। মহাপ্রভু বললেন, এক ভক্তকে ছেড়ে যদি আরেক ভক্তকে নিয়ে যায় তাহলে মনে কষ্ট পাবে, আমি কাউকে নিয়ে যাব না, আমি একাই যাব।
বললো, একজন ব্রাহ্মণকে তোমার সঙ্গে সেবার নিমিত্ত থাক প্রভু, সেবার নিমিত্ত তোমার সঙ্গে দিই, সেবা না করলে তুমি কোথায় ভিক্ষা করবে, কি করে প্রসাদ পাবে? কঠিন সন্ন্যাস ব্রত তুমি ধারণ করেছো। বলভদ্র ভট্টাচার্য নামক এক গৌড়িয়া ব্রাহ্মণ রয়েছে, সে তুমি সন্ন্যাস নিয়েছো, তোমার সঙ্গে সঙ্গেই ছুটে এসেছে। তো তোমাকে বড় শ্রদ্ধা করে, বড় ভালোবাসে, বড় প্রেম করে তোমার। তুমি তাকে সঙ্গে নিয়ে যাও প্রভু, হাত জোড় করে মিনতি করছি। বলল ঠিক আছে। আর এর সঙ্গে এর ভৃত্য আছে, সে কি করবে? তোমার দণ্ড কমণ্ডলু সঙ্গে ধারণ করবে, তোমার দণ্ড কমণ্ডলু আর তোমার বস্ত্র সঙ্গে নেবে, আর বলভদ্র ভট্টাচার্য ভিক্ষা করবে পথে পথে। তুমি এই দুইজনকে অঙ্গীকার করো। বলল তথাস্তু, তাই হবে, তবে কাউকে বলবে না। মহাপ্রভু কি করলেন? সন্ধেবেলায় জগন্নাথ দেবের কাছে আদেশ নিলেন বৃন্দাবন যাওয়ার জন্য। আর লুকিয়ে লুকিয়ে ভোরের বেলায় এই দুই ভক্তকে সঙ্গে করে ছুটতে লাগলেন। কোথায়? কটক ডাহিনী রাখি বনেতে প্রবেশ। চৈতন্য চরিতামৃতে বলছে কটক, উড়িষ্যার কটক শহরটিকে ডান পাশে রেখে বৃন্দাবনে প্রবেশ। তার মানে হয়তো ঝাড়খণ্ডের পালামুর পথে মহাপ্রভু সেই সমস্ত জায়গা দিয়ে বৃন্দাবন চলে গেছিলেন। এখানে অনেকেই বলেন যে অমুক প্রদেশ দিয়ে মহাপ্রভু চলে গেছেন, অমুক প্রদেশ দিয়ে, কিন্তু যদি ভালোভাবে চিন্তা ভাবনা করেন তাহলে অন্যরকম হয়ে যাবে। উড়িষ্যার কটক শহরটাকে যদি ডান হাতে রাখেন, ম্যাপটাকে দেখুন, নিজেই বুঝতে পারবেন মহাপ্রভু কোন পথে চলে যাচ্ছে। বাদ বিবাদ এখানেই শেষ হয়ে যাবে। যাই হোক, মহাপ্রভু মহা আনন্দে কীর্তন করতে করতে চলে যাচ্ছেন। কেমন ভাবে দেখুন। হরি হরে নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরে নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরে নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
যাদবায় মাধবায় কেশবায় নম,
যাদবায় মাধবায় কেশবায় নম,
যাদবায় মাধবায় কেশবায় নম,
যাদবায় মাধবায় কেশবায় নম,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ রাম মধুসূদন,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।
কীর্তন করতে করতে ঝাড়িখণ্ডের পথে চলে যাচ্ছেন মহাপ্রভু। কাণ্ড কি হলো জানেন? পথের মধ্যে যখন চলে চলে যাচ্ছেন, দেখছেন ব্যাঘ্র, সম্মুখে কয়েকটা বাঘ এসে উপস্থিত। ভট্টাচার্য ভাবছে, ভালোই ছিলাম পুরী ধামে, আর বোধহয় প্রাণ থাকবে না, বাঘের হাত থেকে কেউ কি বাঁচতে পারবে? মহাপ্রভু ভাবে বিভোর। দেখুন, মহাপ্রভু যে যে অবাক কাণ্ডগুলি অন্য কোথাও দেখাননি, ঝাড়িখণ্ডের পথে মহাপ্রভু দেখিয়েছে। যে ভাব মহাপ্রভুর ছিল সেই ভাব কোটি গুণ হয়ে গেছে। যখন বৃন্দাবনে যাচ্ছেন, যে ভাব যে প্রেম কোটি গুণ তার বেশি হয়ে গেছে। সেই পথ দিয়ে যখন চলে যাচ্ছেন, বাঘের এক গাদা বাঘ বসে আছে, আর মহাপ্রভু এসে এসে কি বলছেন জানেন? দেখুন অবস্থা। প্রভু কহে কহ ব্যাঘ্র, ব্যাঘ্র উঠিল।
প্রভু কহে কহ ব্যাঘ্র, ব্যাঘ্র
প্রভু কহে কহ ব্যাঘ্র, ব্যাঘ্র উঠিল।
প্রভু কহে কহে ব্যাঘ্র, ব্যাঘ্র উঠিল।
আরে কৃষ্ণ কৃষ্ণ বলি ব্যাঘ্র নাচিতে লাগিল।
কৃষ্ণ কৃষ্ণ বলি ব্যাঘ্র নাচিতে লাগিল।
কৃষ্ণ
কৃষ্ণ বলি ব্যাঘ্র নাচিতে লাগিল।
বাবা নাচিতে লাগলো,
নাচিতে লাগিল,
নাচিতে লাগলো,
নাচিতে লাগিল।
হরে কৃষ্ণ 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 বলি নাচিতে লাগলো।
কৃষ্ণ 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 বলি
ঝাড়িখণ্ডের বন পথে
কৃষ্ণ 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 বলি কৃষ্ণ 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 বলি নাচিতে লাগিল।
প্রভু কহে কহ ব্যাঘ্র, ব্যাঘ্র উঠিল, কৃষ্ণ কৃষ্ণ বলি ব্যাঘ্র নাচিতে লাগিল। অবাক কাণ্ড দেখুন, মুখের সামনে কোনো বাঘ যদি চলে আসে, কৃষ্ণ কৃষ্ণ বলে কারো ইচ্ছা হবে? বলবে পালাও এখান থেকে। আমি মুখে যত গীতা ভাগবত বলি আর যাই বলি না কেন, এই পরিস্থিতি হলে ছুটে পালাবো আমরা। কিন্তু মহাপ্রভু প্রভু কহে কহ ব্যাঘ্র, ব্যাঘ্র উঠিল, আর কৃষ্ণ কৃষ্ণ বলি ব্যাঘ্র নাচিতে লাগিল।
কিছু দূর যখন ছুট আবার চলে চলে যাচ্ছেন, যেতে যেতে কি হলো, হস্তির পাল, যেখানে মহাপ্রভু একটি জলাশয়ে থেমেছেন, হ্যাঁ, হস্তির পাল সেথা আইল, সেখানে এসে উপস্থিত। ভাবছে বাঘের হাত থেকে বেঁচে গেলাম, তবে হাতির পাল বোধহয় আর ছাড়বে না, আর কি উপায় আছে? তো মহাপ্রভু হাসছেন, আবার চিন্তা করছেন আর হাসছেন। আর কি করলেন, ওই জল হাতে নিয়ে কি করলেন, ওই যে হস্তির পাল, ওই হাতির পাল, তাদের দিকে ছুড়ে দিলেন সেই জল। আর যেই ওই জলবিন্দু ওই হস্তির গায়ে লেগেছে, হাতির গায়ে লেগেছে, অমনি কি হয়েছে জানেন? যেই লেগেছে ওই জল, হ্যাঁ, সেই জলবিন্দু কণা যার লাগে গায়,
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 সেই কৃষ্ণ কৃষ্ণ কহে প্রেমে নাচে গায়,
কৃষ্ণ কহে প্রেমে নাচে গায়,
কৃষ্ণ কৃষ্ণ কহে প্রেমে নাচে গায়। সেই জল বিন্দু কণা যার লাগে গায়, সেই কৃষ্ণ কৃষ্ণ কহে প্রেমে নাচে গায়। এই কি অবাক কাণ্ড দেখুন, হাতির পাল কৃষ্ণ কৃষ্ণ বলে নৃত্য করতে লাগে। যে পথ দিয়ে মহাপ্রভু চলে চলে যাচ্ছেন, একদিকে ব্যাঘ্র আর একদিকে হরিণ। চিন্তা করুন, পরস্পর বিরোধী। ব্যাঘ্র যদি, বাঘ যদি হরিণ দেখে ছাড়বে? কিন্তু মহাপ্রভু যখন হেঁটে হেঁটে চলে চলে যাচ্ছেন, একদিকে বাঘ আর একদিকে হরিণ, দুইজন সঙ্গে সঙ্গে মহাপ্রভুর মুখপানে চেয়ে কীর্তন করতে করতে, নৃত্য করতে করতে চলে। ঝাড়িখণ্ডের স্থাবর জঙ্গম আছে যত, কৃষ্ণ প্রেম দিয়া কইল সকলে উন্মত্ত। যাহা নদী দেখে তাহা মানয়ে কালিন্দী। যেখানে নদী দেখছেন তাকে ভাবছেন এই হচ্ছে যমুনা, কালিন্দী। আর যদি কোনো পর্বত দেখেন, পর্বত দেখে মনে মনে মহাপ্রভু ভাবছেন এই বোধহয় গিরি গোবর্ধন। এইভাবে লীলা করতে করতে ঝাড়িখণ্ডকে উদ্ধার করলেন। হ্যাঁ, কোল ভিল ইত্যাদি ইত্যাদি চৈতন্য চরিতামৃতে উল্লেখ আছে। হ্যাঁ, তাদের সকলকে উদ্ধার করে মহাপ্রভু প্রথমে এলেন কাশীতে। আর কাশীতে আসার পর কিছুদিন কাশীতে থেকে সেখান থেকে চলে গেছিলেন বৃন্দাবন। বৃন্দাবনে প্রথমে মথুরায় এলেন। মথুরায় এসে কংস কারাগারে সেই ঠাকুরের বিগ্রহকে দর্শন করেছিলেন মহাপ্রভু।
আজকে যদি যান মথুরাতে, সেই কংস কারাগারের সেই পরিস্থিতি নেই, সিআরপিএফ এর বেড়াতে ঘেরা রয়েছে, এক ইঞ্চি আপনি নড়তে পারবেন না। কেন? কোনটা যে মন্দির আর কোথায় কি পরিস্থিতি সব এলোমেলো করে দেওয়া হয়েছে। আক্রমণকারীরা এসে প্রথমে মন্দিরগুলোকে ভেঙে ভেঙে দিয়ে চলে গেছে। তাই আজ পরিস্থিতি কেমন হয়ে গেল দেখুন। ধর্ম যার যার নিজের মতো করে পালন করুন, যেখানে হিংসা সেখানে কি করে ধর্মের আচরণ হতে পারে? তো কি পরিস্থিতি হয়ে গেল না, আজকে যখন যাবেন এমন সিকিউরিটি, নিজের কষ্ট লাগবে যে এখানে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন, এই সেই ভূমি কিন্তু আজ কেমন ভাবে পড়ে রয়েছে, বড় কষ্ট লাগবে। তো যে গোবিন্দের ইচ্ছা, এটাও গোবিন্দের ইচ্ছাই মনে করতে হবে আমাদের, আর কোনো উপায় নাই। ভগবানকে দর্শন করলেন বিগ্রহ, আর দর্শন করে যমুনায় স্নান করে দর্শন করলেন, আর মহাপ্রভু কি করলেন? কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম।
কৃষ্ণ কেশব পাহি মাম, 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 রাম রাঘব রক্ষ মাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম।
কীর্তন করছেন, মহাপ্রভুর চোখের জলের ধারায় জগৎ ভেসে যায়। আরেক ভক্ত মহাপ্রভুর সঙ্গে ভাসছেন, তিনি কে? তিনি মহাপ্রভুর এই সম্প্রদায়ের আরেক ভক্ত কৃষ্ণদাস। একে অপরকে চোখের জলে স্নান করাচ্ছেন, কেঁদে কেঁদে দুইজন যেন ভেসে যাচ্ছে। তো মহাপ্রভু জিজ্ঞেস করছেন যে হে, তোমার নাম কি আর এই ভাব তুমি কোথায় পেলে? এই যে কৃষ্ণ নামে তোমার দুই চোখ দিয়ে এত ধারা বয়, তুমি এই ভাব কোথায় পেলে?
তখন বলছেন, প্রভু আমরা হচ্ছি সানড়িয়া ব্রাহ্মণ, আমাদের বাড়িতে সন্ন্যাসীর ভিক্ষার অধিকার নাই। তথাপি মাধবেন্দ্র পুরীজিও যখন বৃন্দাবনে এসেছিলেন তখন কৃপা করে আমাদের কাছে ভিক্ষা করেছিলেন, দয়া করেছিলেন আমাদের, আর কৃপা করে আমাদের মন্ত্র দিয়েছিলেন। তার মন্ত্র যখন থেকে প্রবেশ করেছে, আমি কখন কাঁদি আর কখন হাসি আর কখন ভাবে থাকি আমি নিজেই জানি না। মহাপ্রভু দেখলেন তো মাধবেন্দ্র পুরীজির শিষ্য ঈশ্বর পুরীজিও, আর ঈশ্বর পুরীজির কাছে দীক্ষিত শ্রীমন মহাপ্রভু, লৌকিক লীলা। তাহলে পরম্পরাটা এক, একই পরম্পরায় বলছি, বুঝেছি, আর তোমাকে বলতে হবে না। তো তুমি আমাকে একটু বৃন্দাবন দর্শন করাতে পারবে? বললো, হ্যাঁ নিশ্চয়ই করাতে পারবো, না করাবার কি আছে। বলতে বলতে কোথায় নিয়ে এলেন? এলেন গিরি গোবর্ধনের কাছে। বলছেন, শোনো শোনো প্রভু, এই হচ্ছে সেই গিরি গোবর্ধন। ইন্দ্রের অভিমান চূর করবার জন্য, চূর্ণ বিচূর্ণ করবার জন্য এই গিরি গোবর্ধনকে ধারণ করেছে। তাই বলছেন কি, ইন্দ্রের অভিমান করিতে দমন, ধরিল গোবর্ধন গিরি।
ইন্দ্রের অভিমান করিতে দমন ধরিল
ইন্দ্রের অভিমান করিতে দমন, ধরিল গৌরগিরি।
ইন্দ্রের অভিমান করিতে দমন ধরিল গোবর্ধন
এই সেই গোগিরি, এই সেই গোগিরি।
এই সেই গোগিরি।
শুনো শোনো গৌর হরি, এই সেই গোগিরি।
শোনো শোনো গৌর হরি,
ইন্দ্রের অভিমান চূর্ণ হলো।
শোনো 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 গৌর হরি,
ইন্দ্রের অভিমান চূর্ণ হলো।
সেই গিরিগোবর্ধন দর্শন করে মহাপ্রভু ভাবে বিভোর হয়েছিলেন। তার যত ভাব, যত কথা, যদি এটাই যদি বলা যায় তো এটাই একটা বিরাট বড় লীলা। মহাপ্রভুর বৃন্দাবন যাত্রা এটাই একটা বিরাট বড় লীলা। সাংকেতিকভাবে আমাদের এই লীলাটিকে পুষ্ট করার জন্য বলতে আছে। বৃন্দাবনের যত পশু পাখি সেদিন ছুটে ছুটে চলে এসেছিল মহাপ্রভুর কাছে। পূর্বের কথা মনে পড়েছে মহাপ্রভুর। আপনজনকে ডেকে ডেকে মহাপ্রভু খুব কেঁদেছেন সেদিন ব্রজের ভাবে। এই রূপে উদ্ধার করল সকল নদিয়া, একেলা যশোদা দুলাল রহিল বসিয়া। এইভাবে তিনি জগৎকে উদ্ধার করেছেন সেই ভাবে।